নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সকালে দেখো আম দিয়ে সকালটা শুরু করছি। এই আমগুলো না আমি যেখানে ফুল তুলি আমাদের বাড়ির বাগানটা, সেইখানটায় আমগুলো পড়েছিল। তো আমের লোভ কার না থাকে। তো আমগুলোকে কুড়িয়ে নিয়ে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপর রেখেছি, কারণ মিঠাই তো যখন তখন এগুলো নিয়ে খেতে চায়, ওরা হাত দেবে, ওই জন্যই আমি আগে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরেই কিন্তু চুবড়িতে রেখে দিয়েছি। আর আজকে সকালটা ফল দিয়েই শুরু করলাম, জানি না সারাদিনটা কী হবে। তো সকালে দেখো কোনো রকম কাজকর্ম কিছুই করিনি, আগে গ্যাসটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসটা না একটু তিল তেল চিটে মতো হয়ে গেছে, যদিও রোজের মুছে নিই, কিন্তু এই যে বাসন মাজার সাবান জালি করে আমি একটু ভালো করে রগড়ে রগড়ে মুছে নিই। তো রোজের সেইভাবে হয় না, তিন চার দিন অন্তর অন্তর হয়। আর সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আজকে একটু হাতে টাইম আছে, কারণ আজকে অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছি। উঠেছি তখন হবে পাঁচটা পনেরো কুড়ি এরকম হবে। অত তাড়াতাড়ি উঠি না, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ তোমাদের দাদাভাই একটু বেরিয়েছি তো সকাল করেই গাড়ি ধরবে বলে, ওই জন্যই আমাকে সকাল করে ওঠা। তো সকাল করে উঠেছি, আবার চলে যাওয়ার পর শোবো তা কখনো হয়? ওই জন্যেই যা আছে সকালের কাজকর্মগুলো সেরে নিচ্ছি তাড়াতাড়ি, বাড়তি কাজ। বেসিনটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। বেসিনটা সেইভাবে ব্যবহার হয় না, শুধুমাত্র হাতটাই যা ধোয়া হয়, আর তারপর তো কলে যাওয়া হয়। তাও আমি বেসিনটাকে চেষ্টা করি একদিন ছাড়া ছাড়া বেসিনটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার। অপরিষ্কার না খুব একটা ভালো লাগে না, যতই বাড়িতে ছোটো বাচ্চা থাকুক তো তারা তো অপরিষ্কার করবেই, কিন্তু আমার না অপরিষ্কার জিনিসটাই ভালো লাগে না। তারপরে বসিয়ে দিলাম ভাত, দুপুরের ভাত। আজকে কিন্তু তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিয়েছি। আমি ওদিকে রান্না করছি আর এখানে ভাতটাকে বসিয়ে দিলাম, কারণ গ্যাসে রান্না হচ্ছে আর এখানে ভাতটা বসিয়ে দিলাম। আজকে সেইভাবে উনুনে জাল দিতে হবে না, কারণ জালটা যে দেবো না তার জন্য মানে ছোটো কাঠ থাকলে ঠায় ঠায় জাল দিতে হয়। আজকে তো একেবারে একটা বড় বাঁশ দিয়ে দিয়েছি, ওটা হবে। তো আমি কিন্তু চান করার আগে বাসি কাজ সেরে চান করে নিয়েছিলাম, চানটা করে ভাত বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে গাছ থেকে ফুল তুলে নিচ্ছি, ঠাকুরের সেবা দেবো। আজকে কাজগুলো না একটু উল্টোপাল্টা হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিলাম, যে জাল তো উনুনে সেইভাবে দিতে হবে না, মোটা কাঠ দিয়ে দিই। তারপরে বাগানে চলে এলাম ফুল তুলতে। আজকে বাগানে অনেক ফুল ফুটেছে। এসেছিলাম আগেও আম কুড়িয়ে নিয়ে গেলাম, তারপরে বাগানটা ঝাঁট দিয়ে দিলাম। বাচ্চারা এখানে খেলা করে তো আমি না রোজেরই মোটামুটি পরিষ্কার করে রেখে দিই। আর এখানে সোয়াবিন ভিজোতে দিয়ে দিচ্ছি। বললাম না আজকে কাজ সব উল্টোপাল্টা হয়েছে, মানে পরস্পর কাজ কিছু হয়নি। প্রতিদিন কী করি, বাসি কাজ করে চান করে ঠাকুরের সেবা দিই। আজকে বাসি কাজ করে চান করে আগে ভাত বসিয়েছি, তারপরে ফুল তুলেছি। আর সোয়াবিনটা তো ঘুম থেকে উঠে ভেজানোই আমার দরকার ছিল, কারণ তাহলে তাড়াতাড়ি ভিজে যেত। ওখানে ভাত বসিয়ে সেবা দিয়ে তারপরে টিফিন করেছি, তারপরে সোয়াবিনটা ভিজেতে দিয়েছি। কী বলবো, আজকে সব কাজ কীরকম যেন ওলট পালট হয়ে যাচ্ছে। তো সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে, আর এখানে একটু উচ্ছে ভেজে নিচ্ছি। আজকে পুরো রান্নাটাই নিরামিষ করছি। এই এরকম রান্না কিন্তু আমার হয় না, কারণ মাছ মাংস ডিম যা হোক না যা হোক প্রতিদিন হয়। আজকে তোমাদের দাদাভাই খুব ভোরে বেরিয়ে গেছে, আর স্বাগত তো সাড়ে ছটা সাতটার সময় পড়তে চলে যায়, ওই জন্য সকালে সেইভাবে কিছু আজকে বাজারও আসেনি, কিছু নয়। তো কী করবো ভাবলাম, সোয়াবিন ছিল সেটাই ভিজিয়ে তরকারি করে নিলাম, আর উচ্ছে ছিল সেটাকে ভেজে নিচ্ছি। তো দেখলাম যে কোনো কিছুই দেখালে নেই মাছ মাংস ডিম, তাহলে আজকে বৃহস্পতিবার আছে, তাহলে নিরামিষ রান্নাই করি। জানি না সন্ধেবেলার দিকে কী হবে। আমি যেদিনেই নিরামিষ কিছু করতে যাই সন্ধেবেলা, আর তোমাদের দাদাভাই ঠিক কিছু না কিছু নিয়ে এসে হাজির হয়। তো বন্ধুরা, আজকে এখনও পর্যন্ত কিছুই এসে হাজির হয়নি। রাত্রিরের জন্যে রুটি চাপিয়ে দিয়েছি, রুটি হচ্ছে। আর রুটির সাথে আজকে কিন্তু কোনো রকম কিছু আর তরকারি করব না। ওবেলা সোয়াবিনের তরকারিটা অনেকটাই বেশ রয়ে গেছে। আর দেখেছো বন্ধুরা, প্রথমকার রুটিটা দিয়েছি না, গ্যাসটা জোরে দিয়ে আমি একটু ঘরে গিয়েছিলাম, এসে দেখছি চাটুটা পুড়ে গেছে, রুটিটাও পুরোপুরি নষ্ট। তো তারপরে গ্যাস কমিয়েই সমস্ত রুটিগুলো করলাম, আর এখানে বসিয়ে দিলাম একটু আদা দিয়ে লাল চা। তো সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার মিঠাইকে পড়াতে বসবো। তো তার আগে বৃহস্পতিবার একটু আলতা পরে নিচ্ছি। আলতাটা যাই হোক বিকেলে কেন পরিনি, কারণ সিঁড়ি দিয়ে ওঠানামা করবো, তো সন্ধে দিতে যাব, তারপরে ওপর নিচে করবো, ভিজে পা থাকলে পাথরের আলতার ছাপ হয়ে যায়। ওই জন্যেই আমি কী করি, যখনই আলতা পরি ওই একেবারে সন্ধে টন্ধে দিয়ে রান্না করে আর তারপরে কিন্তু আলতাটা পরি। উপরের কাজ আর থাকে না, তাহলে আর আমাকে সিঁড়িতে উঠতে হয় না। আর মিঠাইকেও একটু আলতা পরিয়ে দিচ্ছি। আমি যা করবো ও তোকে তো তাই করতেই হবে, আমাকে দেখে দেখেই বড় হচ্ছে। আর ছোটো ছোটো পা না, একদিকে ভালো মেয়ে হলে সুবিধা, যে নিজের ইচ্ছে মতো ওকে সাজানো যায়। আর কি অন্যরা অন্যরা তো সাহস করে আমাদের কাছে সাজতেই চায় না। তো মেয়ে হলে ওকে যতদিন মানে ছোটো থাকছে নিজের ইচ্ছে মতো সাজাতে পারি, আর বড় হয়ে গেলে কি আর সাজবে, তখন ওদের ইচ্ছে মতো আমাদের ঘরে সাজতে হবে। তো পাটা কত সুন্দর লাগছে, ছোটো ছোটো পা, তাতে আলতা পরেছে, আর মিঠাইয়েরও না খুবই হাসি পাচ্ছে।
দেখো দুটো পা খুবই ভালো লাগছে। তারপরে বন্ধুরা দেখো, আমি তো রুটি করেছিলাম আর তরকারি পাতি কিছুই করিনি। তো আমাদের সামনেই এখানে মনসা পুজো হচ্ছে, তো মনসা পুজোর নেমন্তন্ন ছিল আমার, আমি আর যেতে সময় পাইনি। দুপুরবেলা পুজো হয়, বাতাসা ছড়ানো হয়, ওই সন্ধেবেলা মিঠাই ঘুম থেকে উঠলো, আর দুপুরে তো ও ঘুমিয়ে পড়ে, আর পুজোটা দুপুরবেলাতেই হয়। তো আমি দুপুরবেলা ভেবেছিলাম যাব খাওয়া দাওয়া করে, তো মিঠাই ঘুমিয়ে পড়লো, আর এত রোদের মধ্যে ওকে আমি নিয়ে যেতেই পারলাম না, ওই জন্যে আমার আর যাওয়া হলো না। তো তোমার দাদাভাই কাজ থেকে ফিরেছে, ফিরে তারপরে চলে গেল। ওখানে খিচুড়ি ভোগ হচ্ছিলো, যেখানে মনসা পুজো হয়েছে না, রাত্রিরে খিচুড়ি ভোগ হয়েছে। তোমার দাদাভাই গিয়েছিল খেতে। তো স্বাগত তো রুটি খেয়ে নিয়েছে, আর মিঠাইয়েরও রুটি খাওয়া হয়ে গেছে, বাদ বাকি রুটি তোমার দাদা ভাইয়ের আর আমার রুটিগুলো পড়ে আছে। তো ওখানে খেতে গিয়ে আমার জন্য একটু খিচুড়ি শাক রইল। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, বাই।